হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 11.2 এর অঙ্কগুলো দেখব। পেজ নাম্বার হচ্ছে 144। ভগ্নাংশের বর্গমূলের চ্যাপ্টারটা, এটা হচ্ছে অধ্যায় নম্বর 11, অধ্যায় 11-র কষে দেখি 11.2 এর অঙ্কগুলো করব। প্রথম অঙ্কটা বলেছে যে এক নম্বরের অঙ্ক, এক নম্বরের অঙ্কটা দেখো। এক নম্বর একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 32.49 বর্গ সেন্টিমিটার। এই বর্গক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। তো মনে করো হচ্ছে এই হচ্ছে ক্ষেত্রফল, একটা আয়তক্ষেত্র, এটা বর্গক্ষেত্র দেওয়া আছে, এই হচ্ছে বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফল দেওয়া আছে 32.49, 32.49 এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার হচ্ছে দেওয়া আছে হচ্ছে এর ক্ষেত্রফল। তো এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি, বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রে সবই সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান। এটা যদি এক্স হয় তাহলে এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, প্রত্যেকটা বাহুরই দৈর্ঘ্য সমান হবে। তো সেই ক্ষেত্রে আমাদের বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। বাহুর দৈর্ঘ্য কী করে বার করবো? ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে আমাকে এটাকে বর্গমূল করতে দিতে হবে, অর্থাৎ 32.49 এর বর্গমূল করে বের করতে হবে। তো বর্গমূল করব 32.49, এখানটায় পয়েন্টের পর দুটো দুটো করে জোড়া নিতে হয়, তো এখানটায় দুটো জোড়া নিলাম আর এখানটা হচ্ছে দুটো আছে, তো 32 আছে, 32 কবার যাবে? দেখো পাঁচবার নিলে 5 5 25 হয়, ছবার নিলে 6 6 36, ছবার বেশি হয়ে যায় 36টা, তো পাঁচবার নেবো, 5 5 25, মাইনাস করে দেবো, 25-এর পর কত হয়? 7 হয়। এবার এখানটা পয়েন্ট আছে, পয়েন্ট বসে গেল, 49, 49 বসলো। এখানে 5 আছে, 5-এর ডবল কত? 5-এর ডবল হচ্ছে 10। এবার এখানটায় কত সংখ্যা নেব? যা সংখ্যা নিলে সেই সংখ্যা দিয়ে গুণ করে দিলে এটা 749 আসে। এখানে দেখো 9 আছে, তাহলে কি হয়? 3 দিয়ে গুণ করলে 3 থেকে 9 আসে, অথবা 7 দিয়ে গুণ করলে 7 7 49-এর 9 আসে। তো এখানে 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 তিরিকা 9 আর 3 10 30, তো এখানে হচ্ছে না, তাহলে আমরা দেখবো 7 দিয়ে, 7 দিয়ে গুণ করলে কত হয়? 7 7 49, 7 একে 7, দেখো মিলে গেল 5.7। অর্থাৎ এই বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5.7 সেন্টিমিটার। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে 5.7। বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য কত বেরোলো? 5.7 সেন্টিমিটার। এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটা দেখব। দু নম্বর অঙ্কটা দেখবে। দু নম্বর অঙ্কটা বলছে 2.1214 বর্গমিটার এবং 2.9411 বর্গমিটার বিশিষ্ট দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত হবে? তো দুটো বর্গ আয়তক্ষেত্র আছে, একটার ক্ষেত্রফল হচ্ছে 2.1214 আর একটার ক্ষেত্রফল আছে 2.9411। এই দুটো আয়তক্ষেত্রের যা ক্ষেত্রফল সেই সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র তৈরি করতে হবে, যার বাহুর দৈর্ঘ্য বার করতে হবে আমাদেরকে। তো প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছে দুটো যে আয়তক্ষেত্র আছে তার ক্ষেত্রফল দুটো যোগ করে দিলাম, একটা হচ্ছে 2.9411 আর একটা হচ্ছে 2.1214। এই দুটো আয়তক্ষেত্রের যা ক্ষেত্রফল সে দুটো যোগ করে দিলে কত বেরোবে? যোগ করে 4 একে 5, 1 একে 2, 4 2 6, আর 9 একে 10 0, হাতে 1, 2 2 4 একে 5, তাহলে অর্থাৎ বেরোলো হচ্ছে 5.0625 বর্গমিটার। এইটা হচ্ছে দুটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এটা 5.0625 হচ্ছে দুটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল। এই ক্ষেত্রফল বিশিষ্ট সমান একটা বর্গক্ষেত্র করতে হবে এবং তার বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলই হচ্ছে এইটা। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি থাকে, এবার তাকে বাহুর দৈর্ঘ্য যদি বার করতে হয় কি করব, বর্গমূল করে দেবো। তো এখানটায় 5.0625 এর বর্গমূল করা হয়েছে। তো এখানটায় ডান দিক থেকে, একদম ডান দিক থেকে দুটো দুটো করে নাম্বার নেওয়া হলো। এবার এখানে কি আছে 5, 5কে কবার যায়, 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 2 দুগুণই 4। তো এখানটায় 2 বসলো আর এখানে 4 আসছে, বিয়োগ করে দেবো, বিয়োগ করে 1 আসলো। এবার কি আসবে, 06টা বসানো হলো, 06 বসানো হলো, আর এখানটা 4 আছে, 2 এর ডবল 4 আসছে। তো 4-এর পর কত নেব, 2 নিলে 2 দুগুণি 4 আসে, 4 4 দুগুণি 8, অর্থাৎ 84 আসে এখানটায়। তো 84 দিয়ে মাইনাস করে দেবো, 106 থেকে 84 মাইনাস করলে হচ্ছে 22। এবার পরবর্তী যে দুটো ডিজিট আছে 25, 25টা বসলো। এবার এখানটায় 22 ছিল, 22, 22 এর ডাবল করলে 44 আসে। এবার এখানটায় শেষে কত আছে, 5 আছে, তো 5-এর সঙ্গে 5 গুণ করলেই শুধুমাত্র 5 আসে। সেক্ষেত্রে তাহলে এখানটায় আমরা 5টা নিলাম এখানে, কারণ 5 পাঁচা হচ্ছে 25 হচ্ছে, তো এখানটায় 5 নেওয়া হলো, 5 দিয়ে আবার গুণ করে দেবো। 5 দিয়ে 445কে গুণ করলে আসে 4 4 5, এর সঙ্গে 5 দিয়ে গুণ করবো, 5 5 25-এর 5 হাতে 2, 4 5 20 আর 2 22-এর 2 হাতে 2, 4 5 20 আর 2 22, অর্থাৎ 2225। এখানটা যে নাম্বারটা আছে সেই নাম্বারটাই আসছে 2225। তাহলে এখানটা আমাদের বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেরোলো 2.25 মিটার। বাহুর দৈর্ঘ্য কিন্তু, বাহুর দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার হবে, সেক্ষেত্রে কিন্তু বর্গমিটার হবে না। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, কিন্তু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যখন, তখন সেই দৈর্ঘ্যটা হবে মিটার হবে। তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 2.25 মিটার। পরবর্তী অঙ্কটা দেখবো আমরা, 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা বলছে 0.28 এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে হিসাব করি। তো আমরা জানি 1 কখন বর্গমূল হয়, একের বর্গমূলই শুধুমাত্র 1 হয়, তাহলে একের বর্গমূলই হচ্ছে 1 হয়। তাহলে এই 0.28 এর সঙ্গে কোন দশমিক সংখ্যা যোগ করতে হবে, তাহলে 1 থেকে বিয়োগ করে দেবো 0.28কে, 1 থেকে 0.28 থেকে বিয়োগ করে দেবো, কারণ একেরই বর্গমূল হচ্ছে 1 হয়। সেক্ষেত্রে বলছে 0.28 এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করতে হবে, তাহলে 1 থেকে যদি বিয়োগ করে দিই যে অ্যান্সারটা বেরোবে সেটাই যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে। তো এখানটা পয়েন্ট আছে, এখানটা কি ধরবো, পয়েন্ট ধরবো, পয়েন্টের পর তাহলে দুটো জিরো ধরে নিলাম। এবার 8, 8-এর পর কত হলে 10 হয়, 2 হবে, হাতে 1, 2 1 3, 3-এর পর কত হলে 10 হয়, 7 হয়, হাতে 1 1 1 1 0 হয়ে গেল, তাহলে 0.72, 0.72, অর্থাৎ 0.28 এর সাথে 0.72 যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে। এটা একটা ভালো অঙ্ক। পরের অঙ্কটা দেখব, 0.4 নম্বর অঙ্কটা দেখব এবার। 0.162 এবং 0.2 এর গুণফলের বর্গমূল কত হবে হিসেব করে লিখি। 4 নম্বর অঙ্কটা দেখবো এবার।
4 নম্বর অঙ্কটা বলছে 0.28 এই 0.162 এবং 0.2 এদের গুণফলের বর্গমূল কত হবে? তাহলে কি করব, আগে এটা গুণ করব, গুণ করার পর তার বর্গমূল বের করতে হবে। তো গুণ করে দেবো 2.2 দিয়ে, 2 দুগুণি 4 আর 16 দুগুণি 32। এবার দেখো দশমিকের পর কটা ডিজিট আছে, এখানে উপরে দশমিকের পর কটা, একটা দুটো তিনটে ডিজিট আছে, আর এখানে একটা চারটে ডিজিট আছে। তো ওখানটায় একটা দুটো তিনটে আর এই একটা জিরো বসিয়ে দিয়ে চারটে ডিজিট করে দিলাম। তাহলে এই দুটোর সংখ্যার গুণফল কত, 0.162 আর 0.02, এদের 0.2, এই দুটোর গুণফল বেরোলো 0.324। এবার বলছে যে এর বর্গমূল কত হিসেব করি, তাহলে বর্গমূল বের করে দেবো 0.324 না 0.0324, এই হচ্ছে নাম্বারটা। তো এর বর্গমূল করব, কি করব, পয়েন্টের পর একদম ডান দিক দিয়ে দুটো দুটো করে সংখ্যা নেব। তাহলে প্রথমে কি আছে, প্রথমে 3 আছে, 0.03, তো আগে প্রথমে পয়েন্টটা বসে গেল। এবার 3কে কবার ভাগ করা যায়, 1 দিয়ে, এককে 1, কত বসবে, 2 বসবে। এখানে যদি 2 নিতাম 2 দুগুণি 4 হতো, কিন্তু সেটা বেশি হয়ে যেত, সেই কারণেই 1 নেওয়া হলো। এবার কত বসবে, 2 4। এবার দেখো একের যদি ডবল করে দিই, ডবল করে দিলে কত আসবে, 2 আসবে। এখানে কত বসবে, এমন সংখ্যা বসবে যার গুণ করলে শেষে 4 আসে। 4 কখন আসে, 2 আর 2 গুণ করলে 4 আসে, অথবা 8 গুণ 8 করলে 8 8 64, সেক্ষেত্রেও 4 আসে। তাহলে 2 দিয়ে যদি এখানে বসানো হয় তাহলে কি হবে, এটা 2 বসালে 22 হয়ে যাবে, 22কে 2 দিয়ে গুণ করলে 44, 44, সেটা এখানে হবে না, এটা তার থেকে অনেক বেশি আছে। তাহলে আমরা 8 দিয়ে বসাবো, 8 বসিয়ে দেখবো, 8 বসালে এখানে কত 28 হচ্ছে, একে 8 দিয়ে গুণ করবো, 8 8 64, 4, হাতে কত 6, 8 দুগুণি 16 আর 6 22, দেখো 2 2 4 হয়ে গেল, তাহলে এটা 8 হবে, 2 2 4, তাহলে মিলে গেল আমাদের, অর্থাৎ 0.162 এবং 0.2 এর গুণফলের বর্গমূল হচ্ছে 0.18, এটাই হচ্ছে বর্গমূল, এটাই হচ্ছে অ্যান্সার। 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্কটা দেখব। 5 নম্বর অঙ্কটা বলছে রুটের মধ্যে দেওয়া আছে, তিনটে রুট দেওয়া আছে, root over 240.25 plus root over 2.4025 আর প্লাস 0.024025, এর মান কি হবে হিসেব করে লেখার চেষ্টা করি। তাহলে আমরা বের করবো এটা, আগে অঙ্কটা লিখে নিই। তাহলে প্রথমে এগুলোকে আমরা একটা একটা করে বর্গমূল করে দেবো, রুট করে দেবো, রুট করে দিয়ে মানগুলো বসাবো। প্রথমটা আছে কত? প্রথমটা দেখবো 240.25। তাহলে আমরা জানি বর্গমূল করতে গেলে কি হবে, একদম ডান দিকে জোড়া ধরে নেব, তারপর এখানে 40, এখানে হচ্ছে 2। তাহলে 2 কতবার যাবে? একবার যাবে, এককে এক, এককে এক হলো, একের পর এক নামলো এখানটায়। এবার 40 আছে, 40 বসে গেল। এবার একের ডবল কত? 2 আসে। এখানটা কতবার আসবে? এখানে যদি 3 ধরি, 3 ত্রিকা 9, 3 দুগুণে 6, 69 হয়। 4 হলে 4 4 16 হচ্ছে হাতে 1, 4 2 9 9 96। 5 হলে 5 25, 5 হলে এখানে কত হবে? এখানে 25 হয়ে যাবে, 25কে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 125, 25, এটা 140 আছে। যদি 6 ধরি, 26 থেকে 6 দিয়ে গুণ করবো, 6 6 36 হচ্ছে হাতে 3, 6 দুগুণে 12, 3 15, 156, 156 বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কত ধরবো? 5 বার নেবো। এখানে 5, 5 25 হচ্ছে 125, এখানটা মাইনাস করে দেবো। 5 5 10 0 হাতে 1, 2-এর পর 1 3 1 4, তার মানে 15 বসলো। এবার কি আছে? এখানে দশমিক আছে, এখানে দশমিকটা বসিয়ে দিলাম, ঠিক আছে। দশমিক বসানোর পর এবার কত আছে? 25, 25 বসবে। এবার দেখো এখানে কত আছে? 15, 15 ডবল কত হচ্ছে? 30, 30 বসলো। এবার এখানে যখন 25 আছে তখন কত? 5 দিয়েই আসবে। 5 দিয়ে 305কে গুণ করে দাও, 305কে গুণ করলে 5 5 25 আর 3 5 15, অর্থাৎ 15.5, 15.5। এটাকে বর্গমূল করে বেরোলো 15.5, এবার প্লাস চিহ্ন। এবার দ্বিতীয়টা করব, দ্বিতীয় রাশিটার মান বের করব বর্গমূল করলে। দ্বিতীয় রাশিটা আছে হচ্ছে 2.4025, এখানটা দুটো ডিজিট করে নিলাম। এবার একবার যাবে, এককে এক, এক নামলো, এবার পয়েন্ট আছে বলে পয়েন্টটা বসিয়ে দিলাম, এবার কত? 40। এবার কবার যাবে? একের ডবল হচ্ছে 2, এখানে 5 বার দিলে 5 25 125, ছবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 বার নেব। এখানে 1.5, 5 দিয়ে গুণ করলে 5 25 125, এখানে কত নামবে? 15 নামে। এবার 25 চলে আসবে, এখানে কত আছে 15, 15 ডবল কত 30, এবার 5 বার যাবে, তাহলে কত আসবে 1525। তাহলে এটা বর্গমূল কত হলো 2.4025 এর বর্গমূল হলো 1.55, 1.55। এখানটা তাহলে আমরা লিখে দেবো 1.55। এবার দেখো এই নাম্বারটা ছিল 240.25, এখানটা পয়েন্টটা দুঘর সরে এসছে, এখানটা এসছে, সেই কারণে এই বর্গমূলটারও পয়েন্টটা এক ঘর সরে গেছে, 1.55। এবার পরেরটা কি আছে, পরেরটা দেখো হচ্ছে আরও দু ঘর সরে গেল, এখানে 2.4 ছিল, সেখানটা হচ্ছে আরও দু ঘর সরে এসে এখানে 0.02 করেছে। তাহলে সেক্ষেত্রে এর বর্গমূল করলে কত হবে, এইখানটা বর্গমূলটাও এক ঘর সরে আসবে, মানে 0.155, এই হচ্ছে এর বর্গমূল হবে। এবার আমরা এটা যোগ করে দেব, এই তিনটে রাশি যা বেরোলো সেই তিনটে রাশি আমরা যোগ করে দেব। কত আছে 15.5, দ্বিতীয়টা হচ্ছে 1.55, আর তৃতীয়টা হচ্ছে 0.155। দেখো দশমিকের যোগের ক্ষেত্রে ফর্মুলাটা কি, যে দশমিকের যে যে রাশিগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রেই দশমিকটা কিন্তু একই লাইনে থাকবে। যেমন প্রথমটা ছিল 15.5, পরেরটা হচ্ছে 1.55, এটা কিন্তু 1টা এখানে লিখবো না, আমরা লিখবো পয়েন্টের জায়গা পয়েন্ট লিখে তারপর যেভাবে নাম্বারগুলো আছে সেইভাবে সাজানো হবে। তাহলে এবার যোগ করে দেবো, 5 বসলো, 5 আর 5-এ 10, 10-এ 0, হাতে 1, 5 5 10, একে 11, একে 12, 2, হাতে 1, 5 একে 6 একে 7, আর এখানটা 1। তাহলে কত হলো অ্যান্সার 17.205, 17 পয়েন্ট, এটা যোগ করে আসলো 17.205। অর্থাৎ আমাদের এই তিনটে বর্গমূল করে তার যোগ করে দিলে আসছে অ্যান্সার 17.205, এটা হচ্ছে অ্যান্সার। পাঁচের অঙ্কটা হয়ে গেল। এবার ছয়ের অঙ্কটা দেখব। ছয়ের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা বলেছি যে 1.4641 বর্গমিটার এবং 1.0609 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের মধ্যে কোন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি এবং কত বেশি। তো দুটো বর্গক্ষেত্র দেওয়া আছে, তাদের ক্ষেত্রফল দেওয়া আছে, একটা হচ্ছে 1.4641, 1.446, 1.4641, এই একটা এত বর্গমিটার ক্ষেত্রফলের একটা বর্গক্ষেত্র। আর একটা আছে 1.06, 1.0609 এত বর্গমিটার বাহু ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। এই দুটোর মধ্যে, দুটো বর্গক্ষেত্রর মধ্যে কোনটার বাহুর দৈর্ঘ্য বেশি? তাহলে কি করতে হবে, আমাকে দুটোকেই বর্গমূল বার করতে হবে। বর্গমূল বার করার পর তারপর দেখতে হবে কোনটা বেশি এবং কত বেশি। দুটো পার্ট আছে, একটা হচ্ছে কোনটা, এই একটা বর্গক্ষেত্র আর এই একটা বর্গক্ষেত্র বার করতে হবে, এই দুটোর মধ্যে কোনটার বাহুর দৈর্ঘ্য বেশি এবং তা কত বেশি। তাহলে কি করব, আগে বর্গমূলটা বের করে নেবো। প্রথমটা আছে কত, 1.4641। দেখো ডান দিকে পয়েন্টের পর দুটো দুটো করে নাম্বার নিয়ে নিলাম, তাহলে কতবার যায়, একবার যায়, এক একে এক। এবার কত পয়েন্ট আছে, পয়েন্টটা বসে গেল, পয়েন্টটা বসে গেল। এবার কত বসবে, 4 6। এবার একের ডবল কত, একের ডবল 2। এখানে 46 আছে, কবার যাবে, একবার নিলে 21 বসে, দুবার নিলে 2 2 4, তাহলে 44, 44 বসলো। এবার 2 নামলো, মাইনাস করে দিয়ে 2 নামলো, এবার 2 4 1, 41 বসে গেল। এবার দেখো এখানে কত আছে, 12 আছে, 12 ডবল কত, 24। এখানে দেখো 2 4 1 আছে, তাহলে এখানটা 1 বসিয়ে দিলাম, মিলে গেল 2 4 1। তাহলে এখানে প্রথম যে বর্গক্ষেত্রটা তার বাহু দৈর্ঘ্য বেরোলো কত, 1.1.21। প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেরোলো 1.21 মিটার। ঠিক আছে। এবার দ্বিতীয় বর্গক্ষেত্রটা, দ্বিতীয় বর্গক্ষেত্র কত আছে, 1.0609। এটার বর্গমূল বের করব। ডান দিক থেকে দুটো দুটো করে নাম্বার নিয়ে নিলাম, শেষে আছে কত 1, তাহলে এককে এক, এক বসলো। এবার পয়েন্টটা বসে যাবে। এবার কি আছে 06, 06টা বসিয়ে দেবো, 06 বসিয়ে দিলাম। এবার কি একের ডবল 2, 2 বসানোর পর এবার মনে করো এখানে যদি কোনো নাম্বার বসাই দুইয়ের পাশে, তাহলে কি হবে, সেটাই 06-এর থেকে বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা ভাগ করা যাবে না। তাহলে কি করব, 0, যেহেতু এখান থেকে উপর থেকে সংখ্যা নামানোর সত্ত্বেও ভাগ করতে পারছি না, সেই কারণে এখানে প্রথমে একটা 0 বসবে। তো এটা 10 হলে তাহলে এটা 20 হয়ে যাবে। আর কি করব, এখান থেকে 09টা নামিয়ে আনবো উপর থেকে। এবার দেখো, এবার হচ্ছে এখানে 609 আছে, তো 9 কখন আসে, 9 হচ্ছে 3-এর সঙ্গে 3 গুণ করলে 9 আসে, অথবা 7-এর সঙ্গে 7 গুণ করলে 9 আসে, মানে 49 আসে, তার 9। তো এখানে দেখবো 3 দিয়ে গুণ করে দেখবো, 3 দিয়ে কি হয়, 3 দিয়ে 3 3 9 0 3 দুগুণে 6, 609, তাহলে মিলে গেল। অর্থাৎ এখানটা হচ্ছে 1.03 এত মিটার। একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেরোলো 1.21, আর একটা ক্ষেত্রে 1.03। তো বলছে যে কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি, কোনটার বেশি, 1.21টা বেশি। তাহলে এই যেটার বাহু বর্গমিটার আছে 1.4641, 1.4641 বা প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি, প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি। এবার বলছে কত বেশি, কত বেশি বের করবো কি করবে, 1.21 থেকে 1.03 এটা মাইনাস করে দেবো, মাইনাস করে দিচ্ছি। 3-এর পর কত হলে 1 হয়, 3-এর পর 8 হয়, 8 3 11 এক, হাতে 1, 1 একে 2, তাহলে কত আসলে 18, অর্থাৎ 0.18 মিটার বেশি। প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি এবং কত বেশি, 0.18 মিটার। 6-এর অঙ্কটা হয়ে গেল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যদি ভালো লাগে অঙ্কগুলো তবে অবশ্যই লাইক শেয়ার করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.